আইফোনগুলো কিভাবে পাহারা দিচ্ছে। ফোনের যে দাম, বাংলাদেশি টাকা এক লাখ সত্তর হাজার।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে যাব আইফোন দেখতে, তো চলেন যাই। আইফোন ষোলো নাকি নতুন আইছে, চলেন দেখে আসি। আমি যখন এসেছিলাম তখন আইফোনের শোরুম ছিল ছয়তলায়, কিন্তু আমি তো জানি না যে ওটা ছয়তলাতে আর নেই। আমি আমার মতো ছয়তলায় যাচ্ছি, যে দুইবার আপ ডাউন করছি, তাও খুঁজে পাই না শোরুম। লাস্ট মুহূর্তে আমি জিজ্ঞাসা করছি যে আইফোনের শোরুমটা কোথায় আছে, তো আমাকে বলল তিনতলায়। তো আমি ভাবলাম এসেছি যখন ঘুরেই যাই। কি এক আইফোনের স্টোর, যেটা খুঁজতে লাগলো বিশ মিনিট। তো জানি না যে বিশ মিনিট খোঁজার পরেও খুঁজে পাবো কিনা, তারপরেও চেষ্টায় আছি, দেখি কি হয়। অবশেষে খুঁজে পেয়েছি। অবশ্য চারতলায় না পাঁচতলায় ছিল, কিন্তু এখন সেটা ফ্লোরে মানে তিনতলায় চলে আসছে। এটা তো তিনতলার উপরেই শুরু এই মার্কেটটা। ফাইনালি অ্যাপেলের লোগো আর সাথে বড় একটা শোরুম। আগে যেখানে ছিল সেইখানকার থেকে এইটা অনেক বড় করেছে, অনেক। হয়তো তাদের আইফোন বিক্রি হচ্ছে না তাই। এটা হলো আইফোন ষোলো প্রো। এটা অনেক হাতের ভেতরে ইজিলি থাকে, কিন্তু আমি দেখছিলাম যে পাশে নাকি একটা বাটন দিছে নতুন, তো সেই বাটনটাই দেখার ইচ্ছা যে কি কি কাজ। এই যে এই বাটনটা, তো এই বাটনটা কিভাবে কাজ করে দেখি। ক্যামেরার ভেতরে গেলাম, যে দেখি জুম করার চেষ্টা করব। এই তো জুম হয়, এই তো জুম হয়, কিন্তু এমন জায়গায় বাটনটা দিছে মানে হাত এতটা নিচে নামানো লাগে, তো এটা দুই হাত দিয়ে ধরা ছাড়া আর কোনো উপায় নেই। আমার কাছে অতটা বেশি পছন্দ হয়নি। এটা আবার কি ফিচার রে ভাই, এইটা দিয়ে যদি আমি নতুন ভ্যারিয়েন্ট বের করি তাহলে কি হইলো নাকি? আর পঁচিশ এক্স জুমে ছবি তোলার পর ছবির কোয়ালিটি একদমই জঘন্য। আর এটা হলো চোদ্দ প্লাস, একদমই ভালো লাগেনি আমার কাছে চোদ্দ প্লাস। এটা হলো আরও একটা কালার, কিন্তু ওই সেমই আর কি। এই পাশে এই বাটনটাই এইটাই, এর বাইরে আর কি। আর ক্যামেরাতে মনে হয় একটু উন্নতি করছে, কিন্তু এর বাইরে আর কিছুই না। এই যে এত নিচে হাত দিয়ে জুম করা আসলে কি পসিবল? অনেকটা পেইন, প্যারা প্যারা লাগে এটা করতে আরো।
আর ফাইনালি এটা হলো ষোলো প্রো ম্যাক্স। এটা মোটামুটি চলে আর কি, কিন্তু অনেক ভারী, অনেক ভারী। খুঁজে খুঁজে আমি সেই এক জায়গায় যাচ্ছি, আর আবারও ক্যামেরাতেই ক্যামেরায় গিয়ে দেখি একটা ছবি তুলে। তো এই যে একটা এই ছবি উঠালাম, কিন্তু ছবিটা যে আমি বের করব আবার আঙুলই পাই না ওইখানে। তাইলে বলেন এই ষোলো প্রো ম্যাক্স এত বড় ফোন যে আমি হাতেই পাইনি, অনেকবার চেষ্টা করার পরে তারপরে হলো। না ভাই চলবে না, এ ফোন চলবে না, বাদ, একদমই পুরো ফালতু ফোন। এটার দাম হলো কোরিয়ান ওয়ানে উনিশ লাখ ওয়ান, দুইশো ছাপ্পান্ন জিবির ভ্যারিয়েন্টটা। তো এটা বাংলা টাকায় হয় এক লাখ সত্তর হাজার টাকা।
আমার রিভিউ অনুযায়ী আমি বলবো একদমই ভালো না, পুরাই ফালতু, টাকা লস, এই আর কি। কথায় আছে না, সেম কোয়ালিটি ডিজাইন আলাদা, এই আর কি। এই আইফোন ষোলো প্রো ম্যাক্স এটা আমাদের জন্য না, এটা বড় লোকদের জন্য। আমাদের জন্য চোদ্দ প্রো ম্যাক্সই ঠিক আছে, তাই না?
ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
একবার ভাবছিলাম অ্যাপেল তো কিনতে পারলাম না, অন্তত আপেল কিনে নিয়েই যাই, কিন্তু দেখলাম আপেলের দামও বেশি।
আমার মনে হয় না যে আইফোন ষোলো প্রো ম্যাক্স বেশি একটা সেল হবে, কারণ সবাই দেখছে তা দেখছে ওই ওজন মাপে, হ্যাঁ, যে এইটার ওজন কতটুকু আর ওইটার ওজন কতটুকু। অবশ্য একবার ভাবছিলাম যে এটা দিয়ে এক্সচেঞ্জ করব, কিন্তু করব না, কারণ সেমি ফোন ভাই, তো আর কি নেব। পেছনে আগে একদমই ফিনিশ কালার ছিল, কিন্তু এখন মানে পিছনে আগে গ্লাস কোয়ালিটি ছিল, কিন্তু এখন আর গ্লাস না। সেটা কেমন বলবো, কিভাবে বোঝাবো, মানে একটু খসখস ধরনের আর কি। যারা নিতে চান তারা তোরা একটা কিডনি বেছে নিয়ে নিন, সমস্যা কি, অপশন তো আছে। যার টাকা নেই তার কিডনি আছে, আর যার কিডনি নেই তার। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনোভাবে নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।